মহিলাদের ভোট দিতে বাধা দেওয়ায় অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে সোমবার নাকাশিপাড়া ব্লকের হরনগর গ্রাম পঞ্চায়েতের ঘূর্ণি এলাকায়। এরপর গ্রামের মহিলারা একত্রিত হয়ে নাকাশিপাড়া থানার দ্বারস্থ হন। এদিন সকাল থেকে তাদের গ্রামে ঢুকতে দেওয়া হচ্ছে না, এমনকি ভোট যাতে তারা না দিতে পারে তার জন্য তাদেরকে হুমকি পর্যন্ত দেওয়া হচ্ছে। তাই গ্রামের সমস্ত মহিলারা একত্রিত হয়ে নাকাশিপাড়া থানার দ্বারস্থ হন।
আমরা আমাদের যেদিন জাইদুল মার্ডার হয়েছিল সেই দিনকে আমার স্বামীরা কেউ ছিল না কো। আমার দেওয়ারদের তারা দিল পুলিশে নিয়ে গিয়ে দিয়ে দেওয়ারদের তারা দিল, দেওয়ারা চলে গেল। আর আমার স্বামী ঘরে শুয়েছিল, দিয়ে ওরা ফায়ার করে তখন আমাদের ঘরে তখন হামলা করছে আমাদের বাড়িতে। আমার বাড়ি বেটা ছেলে থাকে বাড়িতে।
আজকে কি হয়েছে?
আজকে আমরা ভোটও দিতে চাই, বাড়িও যেতে চাই। আর আমাদের সোনা দানা যা ছিল, হাঁড়ি কুড়ি যা ছিল সব লুট করে দিয়েছে।
আপনাদের কি ভোট দিতে বাধা দিচ্ছে?
হ্যাঁ, ভোট দিতে বাধা দিয়েছে, আমরা ঢুকতে দিয়েছে না।
কারা বাধা দিচ্ছে?
ওই যাই ই করা নিকো মাসুদ ইরফা এরাই বাধা দিয়েছে আমাদের।
কি বলছে?
বলছে ঢুকা হবে না, আসলেই তো লাশ ফেল দেবো, তোরা এই ঢিবে মাটি ছাড়বো, তোরা ভোট হবে, ভোট হবে, তোরা তাড়ি ভাঙবো।
কি নাম আপনার?
আমার নাম শাহিনুর বেবে, বাড়ি ঘুরনে।
বাড়ি?
আমাদের তো গ্রামে মার্ডার হয়েছিল। আমার স্বামী চার দিন আগে মার্ডারের চার দিন আগে আমার স্বামীকে ধরে লিখেছে পুলিশে, জেলে আছে আমার স্বামী। তাও আমার ঘর লট ঘর লুটপাট হয়েছে। হ্যাঁ, আজকে কি হয়েছে?
আজকে কি হয়েছে?
আজকে আমাদেরকে তো আমরা গ্রামে ঢুকতেই পাইনি, গ্রামে ঢুকতেই পারছি না আমরা ভয়ে।
কোন গ্রামের আপনারা?
ঘুনি গ্রামে বাড়ি আমাদের, আমরা ভোট দেবো, আমরা গ্রামে তো ঢুকতেই পারছি না, তাহলে আমরা ভোটটা কি করে দেবো? আমাদের তো বাড়ি ঘর কিছুই নাই, সব লুটপাট সব শেষ হয়ে গেছে।
কারা ঢুকতে দিচ্ছে না?
ওই তো বিরুদ্ধ পার্টি
কি নাম?
নিকাই শেখ, ইয়াস শেখ।
মাসুদ শেখ আর শাহরুখ শেখ।
আপনারা কোন পার্টি করেন?
আমরা আগে করতাম আহ, তৃণমূল, আহ, আগে করতাম আমরা সিপিএম, কংগ্রেস।
এখন
এখন আমরা বিজেপি করব।
আপনার নাম কি?
আমার নাম ফিরোজা বিবি।
বাড়ি?
বাড়ি ঘুনে।